Hello everyone, welcome back to my another new video. কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খাজার রেসিপি। এই যে দেখছেন খাজাগুলো, এই খাজাগুলো বানিয়েছি আর এগুলোর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পুরো দোকানের মতো হয়েছে, আর পুরো ভিডিওটা দেখবেন, আপনারাও বানিয়ে নিতে পারবেন ঘরের মধ্যে অতি সহজে এরকম মুচমুচে খাজা, পুরো দোকানের মতো, আর খেতেও অনেক সুন্দর হয়েছে। আর দোকানে গিয়ে খেতে হবে না, ভিডিওটা যদি পুরো দেখেন তাহলে আপনারাও ঘরের মধ্যে বানিয়ে খেতে পারবেন। আর অনেকেই খাজা খেতে অনেক ভালোবাসে, আর প্রত্যেক দিন তো দোকান থেকে খাওয়া যায় না। যদি আপনারা ঘরে বানিয়ে খান তাহলে 15-20 দিন আপনারা এগুলো রাখতে পারবেন, নষ্ট হয় না, অনেক দিন থেকে যায়। তো চলুন আমি এই খাজাগুলো কীভাবে বানাই আপনারা দেখবেন। প্রথমে আমি এই বাটি দিয়ে 3 বাটি ময়দা নিয়ে নিলাম, তারপর ভালো করে চেলে নেব। আর আমি এই বাটি দিয়ে 3 বাটি ময়দা নিয়েছি, আপনারা চাইলে কম পরিমাণেও করতে পারেন। আমি বেশি করেছি তাই 3 বাটি নিয়েছি। আর এই ময়দা দিয়ে আমার প্রায় 50টার মতো খাজা হয়েছে। তারপর আমি এই ময়দার মধ্যে দিয়ে দিলাম বেকিং পাউডার আর অল্প পরিমাণে লবণ আর রিফাইন অয়েল দিয়ে ভালো করে মিক্স করব। মিক্সটা ভালো করে করতে হবে, আর এই মেশানোর মধ্যেই লুকিয়ে আছে আসল রহস্য। এই দেখুন, ভালো করে অনেক সময় ধরে মিক্স করার পর যখন এগুলো এভাবে হয়ে যাবে, এই দেখুন এভাবে হয়ে যাবে, তখন বুঝবেন যে হয়ে গেছে। আর তারপর জল দিয়ে মাখতে হবে। আর এখন অল্প অল্প করে জল দিয়ে ময়ামটা দিতে হবে, একসাথে বেশি জল দিলে হবে না, তাই অল্প অল্প করে দিয়ে ময়ামটা দিতে হবে। অনেকক্ষণ ধরে মিক্স করার পর ময়ামটা এখন প্রায় হয়ে এসেছে। আর এখন উপর থেকে অল্প পরিমাণে তেল ব্রাশ করে তারপর ঢেকে রাখবো 3-4 ঘন্টার জন্য। আমি 3 ঘন্টা মতো ঢেকে রেখেছি, আর যত বেশি সময় ঢেকে রাখবে তত সুন্দর হবে ময়ামটা। আর এখন 3 ঘন্টা পর ঢাকনাটা তুলে দিলাম। আর এই দেখুন কি সুন্দর সফট হয়েছে ময়ামটা। এখন আবারও কিছু সময় ময়াম দেব। আর এখন লেচি কেটে নেব। আর সবগুলো লেচি এক সাইজে কাটতে হবে, সবগুলো এক সাইজে কেটে নেব। এই দেখুন সবগুলো লেচি আমি কেটে নিয়েছি। আর এখন এগুলো দু হাতের মধ্যে রেখে এভাবে গোল করতে হবে।
এখন এটা দিয়ে রুটি বেলে নেব। আর খুব পাতলা করে বেলতে হবে, আর অল্প পরিমাণে ময়দা দিয়ে তারপর আমি বেলবো। আর সবগুলো রুটি এক সাইজের হতে হবে। এই দেখুন, এই রুটিটা আমি বেলে নিয়েছি। একইভাবে আমি এক এক করে 4টি রুটি বেলে নেব। এই দেখুন, এই রুটিটাও বেলে নিচ্ছি এভাবে উপর থেকে একটু ময়দা দিয়ে। এই রুটিটা হয়ে গেছে। আর আমার 4টি রুটি হয়ে গেছে। এই দেখুন 4টি রুটি। আর এই 4টি রুটি দিয়ে বানাবো খাজা। প্রথমে এই রুটিটা একটি থালার উপর রেখে তারপর উপর থেকে একটু ঘি ব্রাশ করে দেব। আমি আঙ্গুল দিয়ে লাগিয়ে দিচ্ছি। আর তারপর উপর থেকে ময়দা ছিটিয়ে দেব। তারপর একটা রুটি তার উপর বসিয়ে দেব, দিয়ে সাইডটা এভাবে চেপে চেপে দেব। তারপর সেমভাবে এই রুটিটার উপর ও এভাবে ঘি লাগিয়ে দিতে হবে। ঘি লাগিয়ে তারপর দিয়ে দেব ময়দা। এই দেখুন, ময়দা ছিটিয়ে দিচ্ছি। আর এখন আরেকটি রুটি এরকম বসিয়ে সাইডটা এভাবে চেপে দেব। তারপর এটার মধ্যেও ঘি লাগিয়ে তারপর ময়দা দিয়ে দেব। এরকম এক এক করে 4টি রুটি দিয়ে দেব। এই দেখুন 3টি হয়েছে। আর এখন এই রুটিটিও বসিয়ে দেব এটার উপর। আর এই 4টি রুটি দিয়ে প্রায় 11টা 12টা মতো খাজা হয়ে যাবে। এই দেখুন, এই সাইডটা, পুরো সাইডটা আমি এভাবে আঙ্গুল দিয়ে চেপে দিচ্ছি। আর এখন এভাবে রোল করতে হবে রুটিটা। এই দেখুন, খুব ভালোভাবে করতে হবে। রোল করে তারপর এরকম কিছু সময় করতে হবে। এরকম করার পর রুটিটা আর একটু লম্বা হয়ে যাবে। আর এখন একটি ছুরি দিয়ে কেটে নেব। এই দেখুন, এভাবে এক এক করে কেটে নিচ্ছি। এই দেখুন, সবগুলো কেটে নিয়েছি। এই দেখুন, এরকম হয়েছে। আর এখন এই খাজাটা থেকে এত বড় খাজা কিভাবে হয় দেখে নিন। এই এক টুকরো খাজা রেখে আর এভাবে বেলে নিতে হবে। এভাবে সবকটি আমি বেলে নিচ্ছি। আর এগুলো তেলে দেওয়ার পর কিভাবে ফুলে আপনারা দেখবেন। আমি সবগুলো আপনাদের সাথে শেয়ার করব, সব কিছু দেখাবো। এভাবে সবগুলো আমি বেলে নিচ্ছি।
এই 4টে রুটি দিয়ে 11টা বড় সাইজের খাজা হয়েছে। আর এখন আমি ভেজে নেব। তো চলুন দেখে নেবেন ভাজাটাও। প্রথমে কড়াই বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা পুরো গরম হলে হবে না, তেলটা ঠান্ডা তেলের মধ্যেই ছাড়তে হবে। আর অল্প পরিমাণে গ্যাসের ফ্লেম রেখে ভাজতে হবে। আর ভাজতে অনেক সময় লাগে, অনেক সময় লাগিয়ে ভাজতে হবে, না হলে ভেতরটা কাঁচা থাকবে আর বাইরের দিকটা হয়ে যাবে। তাই খুব অল্প আঁচে ভাজতে হবে। আর তেল বেশি দিয়েও ভাজতে হবে, ডুবা তেলে ভাজতে হবে। আর এই দেখুন এখানে দিয়েছি 60টা খাজা। আর প্রায় 5 মিনিট পর আমি এখন উল্টিয়ে নেব। এই দেখুন কতটা বড় হয়েছে, আর আরও বড় হবে। এখন আমি সবগুলো উল্টিয়ে নিচ্ছি। এই দেখুন এখন কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। ভাজাটা প্রায় হয়ে এসেছে। আরও কিছুক্ষণ পর এগুলো নামিয়ে নেব। খাজাগুলো এখন নামিয়ে নিচ্ছি। আর খাজাগুলো ভালো করে তেল ঝরিয়ে তারপর দিয়ে দেব শিরার মধ্যে। খাজাগুলো গরম গরমই শিরার মধ্যে দিতে হবে, না হলে হবে না। আর শিরার মধ্যে দিয়ে এভাবে ভালো করে শিরার মধ্যে ডুবিয়ে তারপর সাথে সাথে তুলে নিতে হবে, না হলে সব শিরাগুলো এই খাজাগুলো খেয়ে যাবে আর খাজাগুলোর মধ্যে বেশি মিষ্টি হয়ে যাবে। তাই ডুবিয়ে আবার তুলে নিতে হবে। আর আমি আবারও আরও 4টে রুটি বেলে নিয়েছি, তারপর একটির উপর একটি বসিয়ে তারপর রোল করে নিচ্ছি। এই দেখুন, আর এখন কেটে নেব। আর শিরা বানানোর প্রসেসটা হলো 3 কাপ চিনি আর 1 কাপ জল দিয়ে শিরাটা বানাতে হবে। আর এই দেখুন সবগুলো খাজা আমি এভাবে বড় করে নিচ্ছি, বেলে নিচ্ছি। সবগুলো খাজা আমি বেলে নিচ্ছি। আর এখন তেলটা আমি অফ করে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর তেলটা অল্প ঠান্ডা হওয়ার পর আমি এই খাজাগুলো ভেজে নেব। তেল যদি পুরো গরম থাকে তবে খাজার উপর দিকটা হয়ে যাবে আর ভেতর দিকটা কাঁচা থাকবে, তাই তেলটা অল্প ঠান্ডা করে নিলাম। আর এখন সব খাজাগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এই দেখুন একবার খাজাগুলো পাল্টে নিয়েছি।
এই খাজাগুলো শিরার মধ্যে দিয়ে তারপর সাথে সাথে নামিয়ে নিয়েছি, আর এগুলো এখন শিরার মধ্যে দেব। এই খাজাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ভালো করে তেল ঝরিয়ে খাজাগুলো নামিয়ে নিচ্ছি। খাজাগুলো তেল থেকে সোজা আমি এই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই দেখুন, এই শিরাগুলো একটু ঘন হয়ে গেছে, কারণ হলো একবার খাজাগুলো শিরার মধ্যে দেওয়ার পর খাজাগুলো নামানোর পর শিরাগুলো ঘন হয়ে যায়। তাই আরেকবার তেল থেকে খাজাগুলো নামানোর আগে শিরাগুলো একটু গরম করে নিতে হবে, না হলে শিরা খাজার ভেতর ঢুকবে না। তাই এখন আমি আবার আগুনের উপর বসিয়ে তারপর এই দেখুন খাজাগুলো শিরার মধ্যে ডুবিয়ে তারপর নামিয়ে নিচ্ছি। আর এই দেখুন এই খাজাগুলো হয়েছে, আর আমার খাজা বানানো কমপ্লিট, পুরো দোকানের মতো হয়েছে। আমি যেভাবে রেসিপিটা বলেছি সেভাবে যদি আপনারা বানান তাহলে পুরো দোকানের মতোই হবে। আপনারা অবশ্যই একবার ঘরে ট্রাই করে দেখবেন, খুব ভালো হবে খেতে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একদিন অবশ্যই ঘরে ট্রাই করে দেখবেন খাজাগুলো বানিয়ে, আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে খাজাগুলো।